তুমি মোর জীবনের
হইল না তো।
এই যে
এই যে গাছে কিন্তু জিন পড়ে থাকে জানো।
এই যে
আমরাই তো বলি।
ঈদের দিন রাতে আমরা লঞ্চে করে চাঁদপুর এসেছিলাম। চাঁদপুর থেকে লক্ষ্মীপুরে আমরা এসছি ঈদের যে একটা ছুটি, এই ছুটিগুলো কাটাতে। কারণ ঢাকায় যে স্পটগুলো থাকে সেগুলো মূলত প্রচুর ভিড় থাকে এবং আমাদের মোটামুটি যাওয়া থাকে। যেহেতু নতুন জায়গায় আসলে যেটা হয়, একটা সৌন্দর্যগুলো দেখা যায়। এই হচ্ছে আমাদের অটো গাড়িতে যাচ্ছি।
এই গ্রামটা বলা হয় রান্না গ্রাম।
আসলে কি ইদানিং গ্রামগুলোতেও আসলে ইট পাথরের বিভিন্ন বিল্ডিং হয়েছে। আমরা রায়পুরের কেরোয়া বোর্ডিং স্কুলের পাশে চলে আসছি। এখানে আসার পরে যাদের বাসায় যাবো তাদেরকে খুঁজে পাচ্ছি না। বাসা আদৌ এটা কিনা আমরা জানি না, কিন্তু আমরা ওয়েট করছি, দেখা যাক কি হয়। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ।
খুব সুন্দর, একদম প্রত্যন্ত গ্রাম,
আর এই যে কালার একদম সবুজের সাথে লাল মিশে গেছে। লাল সবুজের দেশ, প্রিয় বাংলাদেশ,
একাকার হয়ে গিয়েছে। আমার মুখের সামনে কেন হাতটা?
লাল সবুজের দেশ,
প্রিয় বাংলাদেশ।
আচ্ছা, এই এখানে আমরা কিন্তু এটা family vlog, এখানে ওই কোনো বিশেষ স্পট বা ওরকম দেখানোর জন্য না। আমরা ঈদের সময় ঘোরাফেরা করছি, সেটি মূলত দেখাচ্ছি। আমরা এখন ঠিকানায় যাচ্ছি। বাইরে, ও আচ্ছা হ্যাঁ, আপনারা একটু আগায় যান। তালপাতা দেখা যাচ্ছে। মাধু, এটাকে তালপাতা বলে। এই যে তাল গাছের তালপাতা, তুমি চেনো ভাবি? এটা তালপাতা না? তালপাতা না? হ্যাঁ, ভাবি চেনে। সবুজ বনায়ন দেখতে দেখতে যাচ্ছি, অসাধারণ ভিউ। আয়শা, তুমি কিছু বলো। আয়শা, এই যে এদিকে লাজুক,
আপনি আর সাদা কালার প্রজাপতি। বাবা দেখো সাদা কালার প্রজাপতি।
একদম শান্ত পরিবেশে হাঁটছি আমরা। ডাব গাছে ডাব।
ডাব গাছে ডাব, মানে কথা শুনলে বলতেন যদি হ্যাঁ ডাব গাছে তাল ধরছে তাইলে ভাল লাগতো। ডাব গাছে ডাব।
আল্লাহ আল্লাহ, কাদের সাথে যে চলাফেরা করি, প্রত্যেকটা কথায় ভুল ধরবে, জীবনটা একবারে শেষ করে দিছে। যাক, আমার তো আর তাও মাঝে মধ্যে গ্যাপ হয়ে দেখা হয়, ভাইয়ের অবস্থা জানি না কি অবস্থা। ওই যে ডাব গাছে ডাব, সুপারি গাছে সুপারি কি আছে নাকি?
সুপারি গাছে
সুপারি গাছে সুপারি আছে কিনা জানি না, দেখা যাচ্ছে না। ভাবি তাহলে কি ডাব গাছে তো ডাবই ধরবে নাকি?
অবশ্যই ডাব গাছে ডাব থাকবে।
এখন মানুষকে তাহলে
ডাব যখন শুকিয়ে যাবে তখন নারিকেল হবে।
আচ্ছা এমনি বলবো কি তাহলে যে ডাব গাছে কি বলবো?
ডাব গাছে ডাব।
হ্যাঁ, মানে ডাব গাছে ডাব ধরে আছে, মানে সব সময় তো গাছে ডাব থাকে না।
হ্যাঁ, নারিকেল গাছগুলোতে ডাব এবং নারিকেল দোনোটাই পরিপূর্ণ হয়ে আছে।
না না, ডাব গাছে তো সব সময় ডাব ধরে থাকে না। তুমি কি করো বাবা,
বলো দাঁড়িয়ে আছি।
কি করো? হ্যাঁ, এত সুন্দর একটা জায়গায় লাল টুকটুকে বাচ্চাটাকে অনেক সুন্দর লাগলো।
আপা রুকির মার বাড়িতে এরকম। এই তোমার ওই যে মসজিদ চাচার বাসায় আমার আম্মা নিয়ে গেছিল এরকম।
সামনেই পুকুর, অনেক সুন্দর, অনেক বড় একটা পুকুর আছে বাসার পেছনেই। যদিও আমরা আসলে জানতাম না বলে কাপড় চোপড় নিয়ে আসি নাই, তাহলে পুকুরে নামতে পারতাম। অসাধারণ পুকুর, বড়, অনেক বড় পুকুর, এবং মোটামুটি একটা এরিয়ার মতো আলাদা করে দেওয়া আছে। আর এখানে প্রচুর সুপারি গাছ, আম গাছ, ডাব গাছ এগুলো আছে। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। এখানে একটা ঘাটের মতো আছে সুন্দর, ঘাটটা ঢেকে দেওয়া আছে, মেয়েরা হয়তো নামে। এই যে আমি, বাবুরা তোমরা সবাই আসো এদিকে।
Nothing to say, but অনেক সুন্দর।
এই ঘাটের নিচে যাও না বেশি। সম্ভব কিছু বলো।
আমাদের আসলে ধারণা ছিল না এই বাড়িটা এত সুন্দর। আমরা যদি জানতাম এই বাড়িটা এত সুন্দর, প্রাইভেট পুকুরও আছে, তাহলে অবশ্যই আমরা আরো আগে আসতাম এবং প্রিপারেশন নিয়ে আসতাম, অবশ্যই পুকুরে ঝাপাঝাপি করতাম।
আমরা এখন কোথায়? আমরা এখন পুকুর ঘাটে। এই তুমি কখন গেলা ওইদিকে? তুমি কখন গেলা ওইদিকে? আল্লাহ, বলা নাই কওয়া নাই। আর গ্রামের ঘর বাড়ি যেরকম হওয়ার কথা ওরকমই বিল্ডিং করা, কিন্তু এক বাড়ি থেকে এক বাড়ির ভিতরে যাওয়া যায়। দেখি দেখি দেখি, তোমরা কেউ সাইডে যাও না কিন্তু। মাধু, আরে
ওর কাছে সাঁতারও শিখা।
এই যে সাঁতার কাটতেছে একজন, ওইখানে একজন। এই উঠে আসো, উঠে আসো, স্লিপ করবা, উঠে আসো। এই এই তুমি ভয় পেয়ে গেলে বাবা? মুরগি মুরগি উড়ে একেবারে ঘাড়ের উপর দিয়ে চলে গেছে। আমার সাহসী ভাগনাটাও ভয় পেয়ে গেছে, নিশ্চুপ দাঁড়িয়ে আছে।
কতদূর পরে যাও, তোমাদের নিজস্ব পুকুর না, বাড়ির পুকুর আর কি।
আমরা একটু আরেকটু ভেতর দিকে যাই, এখানে আল ধরে যাওয়ার সুযোগ আছে রাস্তার মতো, এবং একটু গহীন গহীন অরণ্যের মতো ভাব আছে। আসলে কিন্তু এটা ভালো একটা জায়গা। এই একটা গাছ, এবং বেশিরভাগ পুকুরে কিন্তু আমি খেয়াল করে দেখবেন এই কয়েকটা গাছ থাকে এরকম, যারা যে সব গাছ পুকুরের দিকে হেলে থাকে, মনে হচ্ছে এটা ডিজাইন একটা ব্যাপার। আসলে তা নয়, যদিও পাড় থেকে মাটি সরে সরে গাছগুলো হেলে যায়, তখন দৃশ্যটা অনেক সুন্দর হয়ে ওঠে। এরকমই এখানেও এরকমই আছে। আর বনে না গিয়েও আমরা বনের যে স্বাদ সেটা কিন্তু পেয়ে গেছি। অসাধারণ ভিউ একদম। এই যেখানে যাওয়া যায় ভিতর দিয়ে, আর এখানে প্রচুর গাছগাছালি, একদম গভীরতা আছে, সুন্দর জায়গা। আর যাবো না ওদিকে, দেখি এখন আবার বাসার দিকে যাই। সুপারি গাছ, তাল গাছ, অনেক কিছু আছে এখানে। মাধু নামা যাবে না বাবা, না এখানে হঠাৎ করে কেউ তোমাকে ওই করবে। পানি, অনেক পানি, অনেক পানি, নামা যাবে না। ইয়ে মাধুর নামা যাবে না কিন্তু, শুধু শুধু এখন একটা অস্বস্তিতে থাকবা। আর রিস্কি আছে ভাই, পানি আছে, দরকার নেই। আমরা নামলে একটা ব্যাপার ছিল। অ্যাকশন মিউজিক এত বড় কেন? না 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 না, গানের লাইনটা তো
তুমি মোর জীবনের।
হ্যাঁ হইলো না তো। এই যে আমাদের বাচ্চাগুলো ঘোরার জায়গা পেয়ে অনেক মজা করছে, অসাধারণ জায়গা, কিন্তু ভয়ও লাগে। এই তোমরা যে গাছে উঠছো ভয় পাও না?
না, আমরা তো ভয় পাই না, একটু আগে পুরো আমি এতটুকু পড়ার কোনো মানে পড়লেও
দেখো পড়ে যাবে, পড়ে যাবা।
পড়বো না,
নরম ঘাসে পড়বো।
তোমাদের সাহস আছে তো।
এই যে,
এই যে গাছে কিন্তু জিন পড়ে থাকে জানো,
এই যে
আমরাই তো বলি জিন জিন জিন,
খুব ভালো লাগতেছে।
আমাদেরকে দেখে ভয় পেয়ে যাবে নাকি?
এই পড়ে যাবা দেখো সাবধান।
ভাইয়া ওইখানে উঠছিল।
অসাধারণ, গাছের উপরে উঠে আমরা এখন বসে বসে আড্ডা দিচ্ছি, দাঁড়িয়ে আড্ডা দিচ্ছি। আর বাচ্চারা তো ভয় পায় না, আমি একটু ভয় পাই।
এটা পাতলা বেশি, মোটা।
ঈদের আনন্দ শতগুণ বেড়ে যাচ্ছে আমরা যখন এরকম জায়গায় ঘুরছি। এই জন্য বলি যে সবসময় যে নির্দিষ্ট স্পট কেন্দ্রিক ঘোরাফেরা, অনেক সময় ঈদের সময় প্রচুর ভিড় থাকে, সেখানে ঘুরেও আসলে খুব শান্তি পাওয়া যায় না। কিন্তু আমরা যখন এই গ্রামে বা ভিতরে কোনো একটা নিরিবিলি জায়গায়, সবুজে শ্যামলে জায়গায় ঘুরে বেড়াচ্ছি, খুব অসাধারণ হচ্ছে। এই যে আয়শা,
বাবা বাবা হ্যালো
ও এগুলো কি করল্লা গাছ, টমেটো,
করলা, টমেটো।
মা, ছবি তুলে দাও আমাদের।
এ
বাবা বসে আছে, আম্মু দাঁড়ায় আছে।